বৃহস্পতিবার রাতে গৃহস্থের একটি বাড়িতে বাইরে থেকে শিকল তুলে দিয়ে চুরি করে নিয়ে পালিয়ে গেল নগদ কয়েক হাজার টাকা। ঘটনাটি ঘটেছে হুগলির গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনুর দক্ষিণ পাড়া এলাকার একটি বাড়ি থেকে। বাড়িতে চুরি হয় আতঙ্কিত এলাকার ওই পরিবারের সদস্যরা সহ এলাকাবাসী। জানা গেছে, আনুর দক্ষিণ পাড়া এলাকার বাসিন্দা তুহিন রায়ের বাড়িতে গতকাল রাত্রি বারোটা নাগাদ এই ঘটনাটি ঘটে। নগদ প্রায় চার হাজার টাকা নিয়ে চম্পট দেয় চোরেরা। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে এর আগেও এরকম ঘটনা ঘটেছিল, কিন্তু প্রশাসনিকভাবে কোনো পদক্ষেপ না নেওয়ায় ক্ষুব্ধ মানুষ। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন ওই পরিবারের এক সদস্য, তার মুখ থেকে বিস্তারিত শুনুন। টোয়েন্টি ফোর আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
মানে ওই দিক থেকে বেরিয়ে আর এখানে অবস্থা অবস্থা সে এখানে সব মালপত্র ছিল, পয়সা পয়সা মানে নিয়ে মানে ব্যাস।
আমাদের শিকল তুলে দিয়েছে।
প্রত্যেকটা গ্রামের পুরো প্রত্যেকটা সব ঘরেতে সব শিকল তুলেছে।
বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে মানে আমরা আমি বাড়িতে শুই ভেতরে গরমের জন্য, আর মায়েরা দুয়ারে শুয়েছিল কালকে।
এই টাকাটার উপরটায়, এই টাকাটা ঘরের উপরটা
তো বারোটা সাড়ে বারোটার মধ্যে তখন তখন কী হয়েছে, তিনজনে শুয়েছিল। এবারে এই ঘরটা কপাট ছিল, আমাদের দুটো রুম ছিল, তার মধ্যে একটা রুম কপাট ছিল আর একটা রুম খোলা ছিল।
তারপরে সঙ্গে ব্যাগটা ওইখানে দেখো না, ওইখানে টাকাগুলো তাহলে
এরপরে আমাদের যে ব্যবসা করা হয়, আমি একটা মুরগি ব্যবসা করি, তো তার যে ব্যক্তিগত টাকা, সকালবেলা মাল তোলার যে টাকাগুলো, ওগুলো আলাদাভাবে রাখা ছিল ওই জায়গাতে।
কেটে দিচ্ছে, কেটেছে তো বাবা। হ্যাঁ, কেটে যেটা আমরা কিনে মোড় কিনে টাকা দেয়
আমরা প্রতিবার ওইখানে টাকা হয়, কিন্তু কালকে এধারে একটা খিল দেওয়া থাকে না, গরমের জন্য ঘরটা খোলা ছিল, তো সে কী করে এইদিকে যে পয়সা ব্যাগটা চুরি করে নিয়ে এসে চলে যায় ওই সাড়ে বারোটা বারোটার মধ্যে।
ও কটা নাগাদ করেছে এটা?
ওটা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে হয়েছে।
কত হাজার টাকা ছিল?
হ্যাঁ, মিনিমাম চার পাঁচ হাজার টাকা ছিল, আর ওটা আমাদের কাছে প্রচুর টাকা, গরিব মানুষ তো।
কত হাজার টাকা ছিল?
এই হচ্ছে ব্যাপার।
দিন আনা দিন খাওয়া।
দিন, হ্যাঁ, দিন খাওয়া দিন মানুষ, এই হচ্ছে ব্যাপার।
পুলিশকে জানিয়েছেন এখন পর্যন্ত?
তো না, এখন পর্যন্ত সেরকম কিছু জানানো হয়নি, এরপর জানাবো, দেখি কী হয়। এখন এই হচ্ছে ব্যাপার, দেখানো কী হয়।
প্রায় কটা গ্রামে এটা করা হয়েছে?
এটা তিনটে গ্রামে হয়েছে, এটা এখন নয়, এটা অনেকবারই হওয়া হয়েছে, বাট সেরকম কোনো পদক্ষেপ নেওয়া হয়নি আর সেরকম কিছু হয়নি।
প্রত্যেকটা বাড়িতে শিকল।
এটা এবার আস্তে আস্তে বাড়াবাড়ি খুবই হচ্ছে, ঠিক আছে। এটা একটা গ্রামে পুরো পুরো টোটাল আমাদের আনুরটাতে গ্রামটাতে আমাদের পাড়াটাতে টোটাল শিকল দিয়ে দিয়েছিলো প্রতিটা ঘরেতে, প্রতিটা ঘরে শিকল দেওয়া হয়েছিলো, ঠিক আছে। এটা সকালবেলা জানতে পারা যায়। এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
তুহিন রায়।
বলতে কালকে রাত্রে প্রায় তুমি ধরো বারোটা একটার সময় খাওয়া দাওয়া করে শুয়ে আছি। শুয়ার পরে একটা ঘরে ছিটকানি আছে, একটা করে হালকা ছিটকানি কম আছে আর কি। দিয়ে ঘুমাচ্ছি, ঘুমানোর পরে দেখতে পাচ্ছি যে ওই ব্যক্তি ঢুকেছে। হ্যাঁ, ঢোকার পরেতে ওই দিকে ঘরেতে ঢুকেছে, ব্যাগটা নিয়েছে, নিয়ে বেরিয়ে পালিয়ে গেছে। তখন বুঝতে পারেন যে ব্যাগটা নিয়ে চলে গেছে বলে। তারপর যে চোর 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 করে ছুটে চারদিকে যে আমরা সব চলে গেছে। হ্যাঁ, পুরো পাড়াটা দেখা যাচ্ছে, বলছে আমার ঘরে শিকল, ও বলছে আমার ঘরে শিকল। দেওয়ার পরে আমাদের ব্যাগটা যখন দেখছি, তখন আজকে মুরগি মাংস তোমার অর্ডার ফর্ডার দেওয়া হয়েছিলো, মাল নামাতে এসে দেখেছি ব্যাগ নাই। দিয়ে তারপর আমি গলিটাতে যেয়ে দেখছি যে ওইখানে সব কাগজপত্র পড়েছে, মানে পয়সা কড়ি নাই, শুধু ব্যাগ দুটি পড়ে রয়েছে।
কত টাকার মতো গেছে?
কত ছিল রে বাবা?
চার হাজার টাকা।
তা কোথাও জানিয়েছেন পুলিশে?
না, জানানো তো হয়নি, তো জানাইনি।
পুলিশকে
হ্যাঁ,
না, পুলিশকে জানানো হয়নি।
না ফোন করা।
সন্টু জানিয়ে দেবে বললো, তবু আপনাদের কাছ থেকে বল।
এই জায়গাটার নামটা কি?
আনুর, আনুর দক্ষিণ পাড়া।
আমাদের
আনুর আনুর হ্যাঁ,
কে বা কারা কারা করেছে বলে মনে করছেন? কারা করতে পারে বলে মনে করছেন?
শোনো, এখন কারা বলতে দিতে পারে যে সেমনি তো সন্দেহ তো সেমনি ইয়ে করে না। আমার তো মনে হচ্ছে বাইরের লোক না, এখানকারই লোক। হ্যাঁ, কিন্তু বাইরের লোক হলে এই জিনিসগুলো ফেলে রাখা যেত না, নিয়ে চলে যেত। এবার কাকে আমি সন্দেহ করবো? সমস্যাটা এইটাই হচ্ছে।
এটা তো পাড়ার লোকের
কটা নাগাদ হয়েছে?
হ্যাঁ,
কটা নাগাদ হয়েছে?
তো কটা বাজবে মোটামুটি? হ্যাঁ, বারোটা সাড়ে বারোটা।
বারোটা।
হ্যাঁ,
আপনার নাম?
অসিত রায়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।